ইরান ও ইসরায়েলের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত প্রশ্ন, সামরিক শক্তির দিক থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে কারা এগিয়ে? ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা এবং কমান্ডারদের অবস্থান লক্ষ্য করে শুক্রবার ইসরায়েলের নজিরবিহীন হামলার পর পাল্টাপাল্টি হামলা শুরু হয়েছে। বিশ্ব সম্প্রদায় উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে। তেল আবিবকে সহায়তার জন্য দুটি রণতরী মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। তেহরানের হামলার নিন্দা জানিয়ে এক আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। হামলা পাল্টা হামলার মধ্যে আরও বড় পরিসরে হামলার হুমকি দিচ্ছেন ইরান ইসরায়েলের নেতারা। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য নতুন করে দীর্ঘমেয়াদী সংঘাতের দুয়ারে পৌঁছে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, পূর্ণমাত্রার যুদ্ধ হলে কোন দেশ জিতবে? সামরিক সক্ষমতায় কারা এগিয়ে? দুই দেশের সামরিক শক্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। Centre for Strategic and International স্টাডিজের senior অ্যাডভাইজাররা ও মধ্যপ্রাচ্য কর্মসূচির পরিচালক মোনা ইয়াগুবিয়ান বিবিসিকে বলেছেন, ইসরায়েলের যেসব লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তার জানার পর তার মনে হচ্ছে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধাবস্থা তৈরি হওয়ার এতটা ঝুঁকি আর এ এর আগে কখনো তৈরি হয়নি। শুক্রবার ইরানে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, যতদিন প্রয়োজন ততদিন এ অভিযান চলবে। ইসরায়েলের ও ইরানের মধ্যে গত বছর যেমন পাল্টাপাল্টি হামলার ধরন দেখা গিয়েছিল, সে অবস্থা থেকে এবারের বক্তব্য অনেকটা আলাদা। তবে নেতানিয়াহুর বক্তব্যে ইরানে ক্ষমতার পট পাল্টে দেওয়ার যে ইঙ্গিত এসেছে, একে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন ইয়াগুবিয়ান। তার মতে, বিষয়টি যে মাত্রার উত্তেজনা ডেকে আনতে পারে তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এ পরিস্থিতি যত দীর্ঘায়িত হবে, অনিচ্ছাকৃত উত্তেজনা হিসাবে সম্ভাবনা তত বাড়বে। এদিকে চিরবৈরী এই দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হওয়ায় দেশ দুটির সামরিক শক্তির বিষয়গুলো আলোচনায় আসছে। সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায়, দুই দেশই সামরিক শক্তির দিক থেকে বেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। তবে বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ কুড়ি দেশের মত তালিকায় আছে দুই দেশই। সামরিক সক্ষমতার শীর্ষ দেশগুলোর তালিকায় ইরানের অবস্থান চতুর্দশ আর ইসরায়েলের অবস্থান সপ্তদশ। বিবিসি এক প্রতিবেদনে গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান ধরে দুই দেশের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরেছে। সামরিক ব্যয়।
ইরান ও ইসরায়েলের দুই দেশই প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ব্যয় করে। তবে বার্ষিক সামরিক বাজেটের তুলনা ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। তেল আবিবের প্রতিরক্ষা বাজেট দুই হাজার চারশত চল্লিশ কোটি ডলারের, আর তেহরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি ডলারের। সামরিক ব্যয়ের দিয়ে বিশ্বের একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে ইরানের অবস্থান তেত্রিশতম আর ইসরায়েলের অবস্থান উনিশতম অবস্থানে। কার কত সেনা? গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সেনা সংখ্যার বিচারে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। তেহরানের যেখানে এগারো লাখ আশি হাজার নিয়মিত সেনা আছে, সেখানে তেল আবিবের সেনা সংখ্যা ছয় লাখ সত্তর হাজার। ইরানের রিজার্ভ সেনা সংখ্যা সাড়ে তিন লাখের মতো, আর ইসরায়েলের চার লাখ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনা আছে। আকাশি যুদ্ধের সরঞ্জাম। ইরানের হাতে আছে মোট পাঁচশো একান্নটি সামরিক বিমান আর ইসরায়েলের ছয়শো বারোটি সামরিক বিমানের মালিক। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের জঙ্গি বিমানের সংখ্যা তেইশটি, ইসরায়েলের হাতে আছে উনচল্লিশটি। ইরানের ছিয়াশিটি পরিবহন বিমান আছে, ইসরায়েলের আছে বারোটি। ইরানের হাতে একশো উনত্রিশটি এবং ইসরায়েলের হাতে একশো ছেচল্লিশটি হেলিকপ্টার আছে। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা যেখানে তেরোটি, ইসরায়েলের হাতে আছে আটচল্লিশটি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক দিয়ে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের যেখানে এক হাজার তিনশত সত্তরটি ট্যাঙ্ক আছে, ইরানের আছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি। ইরানের হাতে পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি সাঁজোয়া যান আছে আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। আর্টিলারি সক্ষমতায়ও ইরান এগিয়ে। দেশটির হাতে সাতশো পঁচাত্তরটি rocket artillery M L R S এবং পাঁচশো আশিটি সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে। অন্যদিকে ইসরায়েলের হাতে থাকা রকেট আর্টিলারির সংখ্যা একশত পঞ্চাশটি, তাদের সেলফ প্রপেলড আর্টিলারির সংখ্যা ছয়শত পঞ্চাশটি। নৌশক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে নৌশক্তির দিক দিয়েও এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ। অন্যদিকে ইসরায়েলের বহরে সাতষট্টিটি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে পঁয়তাল্লিশটি টহল জাহাজ। ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। ইরানের উনিশটি সাবমেরিন আছে, যেখানে ইসরায়েলের সাবমেরিনের সংখ্যা মাত্র পাঁচটি।
বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। The military balance দু হাজার তেইশ অনুসারে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হল আয়রন ডোম, যা সম্প্রতি ইরানি ক্ষেপণাস্ত্র হামলার বড় অংশ প্রতিহত করতে সক্ষম হয়েছে বলে ধারণা করা হয়। এই ব্যবস্থায় একটি রাডার আছে যা ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র এর গতি ও দিক নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ কেন্দ্র বিশ্লেষণ করে ক্ষেপণাস্ত্রটি জনবসতিপূর্ণ এলাকায় পড়বে কিনা হুমকি মনে হলে মিসাইল ফায়ারিং ইউনিট তা গুঁড়ি করে ভূপাতিত করে। প্রতিটি লঞ্চারে কুড়িটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র থাকে। ইসরায়েলের দশটি আয়রন ডোম ইউনিট রয়েছে। মধ্য ও দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে অন্যান্য ব্যবস্থাও আছে। ডেভিডস স্লিং চল্লিশ থেকে তিনশো কিলোমিটার দূরত্বের ক্ষেপণাস্ত্র আটকাতে পারে। The arrow system দুই হাজার চারশো কিলোমিটার পর্যন্ত পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। আর ইরান গত ফেব্রুয়ারিতে দেশটি আজরাখশ নামে স্বল্প পাল্লার ও নিচু অবস্থায় আঘাত হানতে সক্ষম প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে। এটি ইনফ্রারেড রাডার ও ইলেকট্রো অপটিক প্রযুক্তির সমন্বয়ে লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করতে পারে এবং যানবাহনে স্থাপনযোগ্য। ইরানের রয়েছে বিভিন্ন ধরনের ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এর মধ্যে রয়েছে বিয়াল্লিশটিরও বেশি রাশিয়া নির্মিত দীর্ঘ পাল্লার এস দুইশো, এস তিনশো ও স্থানীয়ভাবে তৈরি কাভার তিনশো তিয়াত্তর, উনষাটটিরও বেশি মাঝারি পাল্লা মার্কিন এম I am তেইশ ফব এস ইউ টু জে ও খোরদাদ পনেরো এবং দুইশো উনআশিটি স্বল্প পাল্লার চীনের তৈরি সিএইচএস ফোর ও nine K three three one Tor M one প্রতিরক্ষা ব্যবস্থা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Center for Strategic and International স্টাডিজের missile defence project অনুসারে ইরানের কাছে অন্তত বারো ধরনের স্বল্প মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। এর মধ্যে প্লন্ডার ঊনসত্তরের পাল্লা একশত পঞ্চাশ কিলোমিটার আর কুহরাম শহর ও সেজ্জিল ক্ষেপণাস্ত্রের পাল্লা দুই হাজার কিলোমিটার পর্যন্ত। ইসরায়েলের আছে অন্তত চার ধরনের স্বল্প, মাঝারি ও মধ্য পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এর মধ্যে এল ও আর এর পাল্লা দুইশো আশি কিলোমিটার এবং জেরিকো তিন এর পাল্লা চার হাজার আটশো কিলোমিটার থেকে ছয় হাজার পাঁচশো কিলোমিটার।
পারমাণবিক শক্তি। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের দু হাজার তেইশ সালের তথ্যের ভিত্তিতে বিবিসি জানিয়েছে, বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েলের হাতে আছে এসব অস্ত্র। এ তালিকায় ইরানের হাতে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র থাকার তথ্য নেই। তবে যুক্তরাষ্ট্র গত কয়েক বছর ধরে দাবি করে আসছে, ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। অন্যদিকে ইরানের দাবি, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। শুক্রবার ভোরের অভিযানে ইরানের মধ্যাঞ্চলের নাতানজ সহ ডজন খানেক পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এক কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, ইরানের হাতে আগামী কয়েকদিনের মধ্যে পনেরোটি পারমাণবিক বোমা তৈরির মতো উপাদান রয়েছে।